হ্যালো বন্ধু, আজকের রেসিপি বেগুন ভর্তা। এর জন্য নিয়েছি একটা বেগুন, টমেটো, একটা টমেটো কুচি, দুটো পেঁয়াজ কুচি, কিছু রসুন, ধনে পাতা ও কাঁচা লঙ্কা কুচি। আমি বেগুনটাকে আগে থেকে তেল মাখিয়ে গ্যাস ওভেনে বসিয়ে বেগুন আর টমেটোকে পুড়িয়ে নেব। তারপরে বেগুন আর টমেটো উপরের খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে একসাথে মাখিয়ে নেব। আমি এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কিছু রসুন। গ্যাস ওভেনে কড়াই দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি সবার প্রথমেই দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, স্বাদ মতো লবণ, ফেটানো টক দই, ধনে পাতা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব উপকরণগুলো দিয়ে ভালো করে একসাথে কিছুক্ষণ কষিয়ে বেগুন ভর্তাটা দিয়ে দেবো। বেগুন মাখাটা দিয়ে সবশেষে আমি এইখানে ব্যবহার করেছি গরুর দুধের সর। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, সত্যি ভালো লাগবে খেতে, খুব টেস্টি হয়। হ্যালো বন্ধু, আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন, একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।